কুলতলিতে বাবাকে খুন করে দেহটি মাটির মধ্যে পুঁতে দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করলো গুণধর সন্তান। বাবা মা ও সন্তান তিনে মিলে কাটছিল তাদের সুখের সংসার। তারপরেই ঘটে ছন্দপতন। বেশ কিছুদিন ধরে সন্তান নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, আর এতেই বাবা প্রতিবাদ করতে থাকে, আর এতেই বাবার প্রতি সন্তানের রাগ তার চরমে পৌঁছায়। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার জালাবেরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জামতলা গ্রামের। পরিমল হালদার নামের এক যুবক প্রতিনিয়ত নেশাগ্রস্ত অবস্থায় থাকতো সে। এ নিয়ে বাবার সঙ্গে দৈনন্দিন তার ঝামেলা লেগেই থাকতো। প্রতিবেশীদের দাবি, বেশ কিছুদিন আগে পরিমল হালদার সে তার বাবাকে মেরে মাথা ফাটিয়েও দেয়। গত চার দিন আগে পরিমলের বাবা হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। প্রতিবেশীরা পরিমলকে বারে বারে তার বাবার বিষয়ে জিজ্ঞাসা করতে থাকে। প্রতিনিয়ত আমি নেশা করতাম আর আমার বাবা বারে বারে আমাকে বকুনি দিত, প্রতিবাদ করত, তাই আমি বাবাকে খুন করে এলাকার বাঁশবাগানে মাটিতে পুঁতে দিয়েছি। প্রতিবেশীরা কুলতলি থানায় এই খবর দেয়। পরিমলের অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকেরা পরিমলকে বারুইপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে।
ঘন্টাখানেক বাদে এদিক সেদিক করে ঘুরে এসে আমি ওকে বলছি, দিদা তুই তো বিষ খেয়েছিস, তোর অবস্থা খারাপ, তা তুই সত্যি কথা বল না, তোর বাবা কোথায়? তা আমি আবার বললাম যে দেখ এখানে কেউ নেই, আমি একা আছি, আর কাউকে আমি বলবো না, তোর নামও করবো না, তুই কথাটা বল। ও তখন বললো যে আমি বলছি। যখন বলছি বলে আমি তখন এদের বললাম যে তোরা চুপ করো, ও কি বলে শুনি। তা বলছি বলে চুপ করে আছে, বলে আমার মনে পড়ছে না। আমি বলি বল কী হয়েছে বল। না নরেনের বাগান। বলে, নরেনের বাগানে কী হয়েছে? বলে ওখানে আমি মেরে পুঁতে রেখেছি। আমি কতদিন হয়েছে? বলে চার দিন। বলে ওই পর্যন্ত শুনে আমরা সবাই চলে এলাম। বলি আগে দেখি ওখানে আছে কি, বলে খুঁজতে চলে এসেছি। আর
গভীর রাতে প্রচন্ড বৃষ্টির মধ্যেও কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতি ও ম্যাজিস্ট্রেট পর্যায়ে সুচন্দন বৈদ্যের উপস্থিতিতে পুঁতে রাখা মৃত কাশীনাথ হালদারের দেহটি উদ্ধার করে। আজ দেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় কুলতলি থানার পুলিশ।
একটা উঁচু করে আমার নিচের দিকে মেরে রেখেছে।
ঘটনার তদন্ত শুরু করেছে কুলতলি থানার পুলিশ। গুণধর সন্তানের এমন কাণ্ড দেখে এলাকার মানুষ স্তম্ভিত।
বাবা কোথায় আছে দু চার দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওকে জিজ্ঞাসা করলাম এই বিষ খাওয়া অবস্থা।
বিষ খাওয়া অবস্থায় জিজ্ঞেস করলে?
হ্যাঁ, বলছে আমি আমার বাবাকে মেরে দিয়েছে, পাশে একটা বাগান আছে, সেই বাগানে ওখানে পুঁতে দিয়েছে।
পাশে বাগানে পুঁতে দিয়েছি। কোন বাগানে সেটা বলতে পারলো?
হ্যাঁ, ওই নরেন বলে একজন আছে, তাদের বাগানে।
কোন বাগানে? নরেনের বাগানে মাটিতে পুঁতে দিয়েছে বলছে। ওর বাবা কতদিন ধরে পাওয়া যাচ্ছে না? বাবাকে চার পাঁচ দিন ধরে পাওয়া যাচ্ছে না।
এই চার পাঁচ দিন,
আজকে কখন বিষ খেয়েছে?
এখন বৈকাল সাড়ে চারটে।
বিকাল সাড়ে চারটে। তারপরে তোমরাই ওকে হসপিটালে আনলে?
একজন একজন ওরা ধরে নিয়ে এসেছে, তারপরে আমাদেরকে দিয়েছে, আমরা বাড়ি গিয়ে করে নিয়েছি।
ও বাড়িতে কেউ আছে? থানায় কবে মিসিং ডায়েরি, কোনো মিসিং ডায়েরি করা হয়েছে? থানাতে জানা জানানো হয়েছে মিসিং আছে যে?
না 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 না।
জানানো হয়নি, তাই তো?